ছপাক ছপাক। হ্যাঁ, আর একটু চুল নেড়ে নেড়ে দেখা। হ্যাঁ।
Hi everyone, good morning. পল্লবীর অষ্টমঙ্গলার ব্লগে সবাইকে অনেক স্বাগত। আমি এখন সকাল সকাল বেরোচ্ছি বাবার সাথে, যাব নাগের বাজার, তারপর ওখান থেকে যাব পল্লবীকে লেক টাউন থেকে আনতে।
বাড়িতেই খাবো। ঠিক আছে, চলো।
আমি সকালে পৌঁছেছিলাম নাগের বাজার, তারপর কিছু কাজ সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়েছিলাম।
আমি এখন রেডি পল্লবীকে আনতে যাওয়ার জন্য, মানে পল্লবীর বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথমবার যাচ্ছি। আর এই হচ্ছে আমার আউটফিট। ওদের নিয়ম আছে অষ্টমঙ্গলায় 2.5 দিন থাকার। আজকে সন্ধ্যাবেলা ওরা বাড়িতে পৌঁছাবে, কালকে থাকবে, সোমবার বিকেলে তারপর আবার রিটার্ন করবে। আর যেহেতু প্রথমবার যাচ্ছে তাই আমি এসছি নিতে। আর আমি নাগের বাজার থেকে অভিজিৎ আসছে গাড়ি নিয়ে, ওর সাথে যাব কালিন্দী লেক টাউন, তারপর ওদেরকে নিয়ে বাড়ি যাব।
ফোন করেছিলাম, তখন আর ফোন লাগেনি। আমি ওকে SMS করলাম যে আমি কিন্তু মা বাড়ি চলে এসেছি।
ওই যে তুলছে তো।
না, আমি নিয়ে যাচ্ছি।
ও আবার আসবি তো, কাছে ওকে রাখবি।
হ্যাঁ আসবো। হ্যাঁ
ওর খাটটা তো তুই দেখেছিস, দেখেছিস?
মালাগুলো চলো চলো, আমি যাচ্ছি না,
চলো,
ওকে একটু ওরটা তুলে দাও একটু আমায়। আমি আর তুলবো না, না না, শাড়ি পরিনি, ভালো লাগছে।
ঠিক আছে, চল আসছি।
রান্না করতে হবে।
এই যে এত ফুচকা নিয়ে যাচ্ছি, সব বাড়িতে আছে, ওরা খাবে আমরা খাবো, সবাই মিলে এত ফুচকা খাবো। আমরা এসে গেছি স্কুল মাঠে। এখান থেকে আবার এই যে আমাদের এই লাইটই ভরসা, এই লাইটে ভরসা করে আমরা এগিয়ে যাবো বাড়ির দিকে।
রাস্তার লাইটগুলো জ্বলতো রে।
এসে গেছি বাড়িতে। হাই দোদা।
টাকাই ওটাই চলে আসো কাকার কাছে।
চিনতে পারছিস? এটা কে? এটা কে? কে এটা?
ওই নে নে নে,
ওই ফুচকাটা খোলা। একটুখানি খালি এই জলটাতে পা দিয়ে চলে এসো। চলে এসো। ভালো আছো?
হ্যাঁ
আসো। করো।
বাবা
আসছে পল্লবী পিছন।
তাহলে আমার বাবা আসবে, বুঝলে? হ্যাঁ, এটা মায়ের না, এটা তো
মৌ কয় না, ওই মৌ।
ওই মরেছে আমাকে, আমি চলে যাই এখান থেকে।
কাজ করেছে
দাদুর সাথে দেখা হয়েছে আমার।
আমি তোমাকে আমার একটা জিপে নিজে স্ক্রিনশট পাঠাবো।
কি
দেখি বাবা
কে কে আছে দেখাচ্ছি মুখগুলো। হ্যাঁ, আর একটু চুল নেড়ে নেড়ে দেখা। হ্যাঁ, দারুন দারুন।
দেখি, দাঁড়া চুপচাপ দাঁড়া, সরা এদিকে, সরা এদিকে, চুলগুলো পিছনে সরা।
দোলা কই গেল?
1963 দিয়েছে, কিন্তু পরে দিয়েছে।
হয়ে গেছে।
ভালো আছে।
হাসো তো, হাসো।
সেদিন
ঠান্ডা গেছে।
এই যে ফুচকাওয়ালি ফুচকা দিচ্ছে।
আবার খেয়ে নিয়েছে রে।
আমার ফোনে, আর তোর ফোনে নিচ্ছি তো। এদিকে পাইনি এখনো।
দাঁড়া, ওদিকে কমপ্লিট হয়নি। শ্রুতি শ্রুতি পাইনি।
এই যে এদিকে। আর একজন এসছে।
একটা হয়েছে, একটা হয়েছে।
এই যে তুমি খাওনি? তুমি পাওনি এখনো?
কোথায় গেল? বাইরে গেছে।
মুক্কা খাবে না?
জল খাবে? হ্যাঁ, রাখবো তো।
যা পাচ্ছে করিয়ে নিচ্ছে। এখানে চকলেট বিতরণ হচ্ছে 15ই আগস্টে।
তোর জন্য নেই।
কি হচ্ছে রে?
কি তুলছি এনে।
বলো আমার
আরে মিষ্টিটা নে, আমার হাতে ধরিয়ে দিয়েছিস তো আগে। মিষ্টিটা নে, দে মামনিকে দে।
তোমাকে দিচ্ছে না।
দাদা তোমার জন্য।
এই তো তোদের এসে গেছে।
আগে মানাম করতে হবে তবে।
আমাকে একটা দাও।
Thank you বলো,
এনে
thank you বলো।
হয়ে গেছে?
এইটা এইটা এইটা
না দেবো না, বলো না। একদম না।
আচ্ছা, কাকাইকে দিও, কাকাইকে
এনে, এটা নে, ওইটা দে।
বলো নো নো।
না, একদম না।
একদম দুটো চা মেয়ে নিয়ে।
এই যা।
বাবা বাবা বাবা, না না না।
ও বাবা, না না, কানা কানা ঠিক আছে।
বাজে।
ও বাইকে চাপবে। জুতোগুলো সরা।
জুতো কোন মোমো।
দুদিন মোমো মোমো করে পাগল হয়ে যাচ্ছিল।
ঠিক আছে।
ধরো জল খাওয়াটা কম কর, সবাই মোমো খেয়ে ফেললো। এখানে এখন মোমোর আসর বসেছে। থেকে যা, বাড়ি যেতে হবে না নেহা।
আসো, এই মোমো খাবে?
দুটো আয় আয় আয়, সবাই খেয়ে নিল, চল।
কিছু গায়ে দে। কুকুর করে কাটবি না হলে বলে দিচ্ছি আমি।
দোদো কোথায় যাচ্ছিস?
ওই আয়, সবাই মোমো খেয়ে নিচ্ছে।
এমো এমো।
স্বপ্ন দেখো তুমি ওয়াইফাই। ও সেটা বলবে তো, আশ্চর্য।
রিপিট চলছে।
জোরে বল, অষ্টমঙ্গলার শাড়ি।
জোর করে দিচ্ছ? না দেওয়ার ইচ্ছা।
নাও তোমার শার্ট।
কোনটা এটা?
এনে, এটা তো তুই আর বাবুর হাফ হাফ করে পরবি।
আমাকে কিসের জন্য? হ্যাঁ,
হাফ হাফ করে পরবি। আর তুই পরবি মাঝে, ও পরবে।
না না, আধখানা করে ও লুঙ্গি করে পড়বে, আমি
না, একটাই দুজন দুদিক থেকে জড়াবো।
এই শোনো তুমি।
এখানে উঠোনে ঠান্ডার মধ্যে বসে চলছে চিকেন কষা। আজকে রাতে চিকেন কষা আর কি সাথে রুটি না লুচি?
দেখা যাক পল্লবী কি খায়।
পল্লবীর ইচ্ছা
খালি হালুইকর বদল হচ্ছে, একবার দেখলাম ঠাকুমা, একবার দেখলাম মা, এখন আবার মামিমা, খালি বদল হচ্ছে।
সবাই একবার করে নুন দিয়ে দিলেই হয়ে গেল। আসতে পারলি?
কি রে ভেটা, দো মাছলি, পানি ভেঙে
দো মাছলি।
ছপাক।
ছাপাক দুবার বলতে হবে।
দুটো মাছ মানে দুবার ছপাক।
দো মাছলি, তিন মাছলি, তিন মাছলি মানে তিনবার পানি ভেঙে,
তুমি তো একবারই তো বললাম।
কি শুরু হয়ে গেছে? দো মাছলি,
ছপাক। বুঝতেই পারছি না।
হাতার এইটা না আবার খাওয়া।
এখানে দুদিকে দুরকম রান্না একসাথে হচ্ছে। রাতের রান্না চিকেন কষা হয়ে গেছে, বেগুন ভাজা চলছে, আর আমি এদিকে লুচি ছেড়েছি কটা। টাটা। এখনো লুচি বেলা চলছে, মানুষ খেয়ে চলে যাচ্ছে, এখনো লুচি বেলা শেষ হচ্ছে না।
দেবো না,
পাতগুলো যেন দেখা যায়।
শসা, গাজর, পেঁয়াজ যা পারবে দাও।
দেবো না। Thank you.
সবাই আমরা এখন খেতে বসেছি। গাজরটা অত দিও না, শসাটা দাও।
দেবো না। দেখো
আমি পরিবেশন করছি।
আমি
এই যে শসা দিদি পরিবেশন। এবার এখন চিকেন, চিকেন আসছে।
Mister Dodo, Dodo modo Podo.
মামনির হাতে চিকন, আর ওদের Dodo মশাইয়ের সাথে রয়েছে।
তুমি না এটা দেবো। কেন?
মামিমাও ভিডিও বানাচ্ছে। ও বাবা,
এটা কি হচ্ছে? এই এটা খাওয়া তুমি দেবো টমেটো দেবো?
কাটেনি। যা লাগবে এখনো কাটিয়ে উঠতে পারছি না।
না না না।
ভালো করে হাসি বলতে
গোপাল
এই তো খেলি একটা লট চমচম।
কি ভুলভাল বকছে।
লট চমচমটা খা। কি চমচম? লট চমচম। এই মিষ্টিটার নাম লট চমচম। আমাদের এখানে লট চমচম বলে।
তোমাদের ওখানে কি বলে? চমচম।
আমাদের এখানে লট চমচম বলে।
আজকে আবার অন্য কিছু নাম দিচ্ছিস নাকি নতুন?
না, অন্য কিছু নাম দিইনি, ঠিকই নাম দিয়েছি।
রদ মাধুরী।
গ্রেভি নেবে?
এই লটি।
খা, চাইতে পারছিস না তুই, দেখে খেতে পারছিস না।
আজকে আর গল্প করতে হবে না, এক্ষুনি ঘুমিয়ে পড়বে সব।
কেউ ঘুমাবে না।
ওরা দুজনে দুজনের ওপর এফেক্ট বেশি হয়েছে।
এসে একবার চোখ এ করলে হবে না।
কি ফেলেছি ও?
জল, জলের ছিপি তুলছে।
ছপাক।
চলে গেল, এতটা নিয়ে চলে গেল।
পানি মে গই।
পানি মে গই। এই তো হাতি আছে, ওখানে ছাপা হয়ে যাবে কিন্তু। চল চল চল, নিচে আসো।